আর যদি হিটে না আসে তাহলে বুঝবেন যে গাড়লটির শক্তি বল বা ক্যালোরি কোনোটি ঠিক নেই এবং কোনো রোগে আক্রান্ত হয়েছে। তাই আপনারা ওই বিষয়ে খেয়াল রাখতে হবে, তাহলে সে গাড়লটি সঠিকভাবে বিট করবে। এখন ছাগলের দেখা যায় যে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা হিটিং সময় থাকে, ছত্রিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Hanifuddin agro farm and hatchery থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার মা গাড়লগুলো আর পাশে আমার খামারটি। আপনারা আমার খামারটি এবং আমার গাড়লগুলো দেখতে পাচ্ছেন। যেহেতু আমার একটি ব্রিডিং খামার, সেক্ষেত্রে অনেক ভাই আমার কাছে জানতে চান যে একটি গাড়লের বাচ্চা কতদিন পর পর দিয়ে থাকে। ইতিপূর্বে আমরা অনেক লাইভ ভিডিও আপনাদেরকে দিয়েছি, তারপরেও অনেক ভাই আমার কাছে প্রশ্ন করেছেন, তাই আজকে আবার ছোট্ট একটি ভিডিও করা। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের যে ভুল অথবা জানার সেটি অবশ্য জানতে পারবেন। সেটি হলো, একটি বাচ্চা গাড়ল কবে প্রেগনেন্ট হবে। সাধারণত একটি বাচ্চা গাড়ল ছয় মাস বয়স পার হলে ছয় মাসের পর যে তার শরীরের শক্তি বল যদি ঠিক থাকে তাহলে ছয় থেকে সাত মাসের মধ্যে প্রথম বিট করে। আর এই বাচ্চা কতদিন গর্ভে থাকবে? একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাউন্ন দিনের মধ্যে একটি বাচ্চা গর্ভে থাকে। আমি আবারও বলছি, সাধারণত একটি বাচ্চা গর্ভে একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাউন্ন দিন পর্যন্ত থাকে। অর্থাৎ বাচ্চাটি ছয় মাস বা সাত মাসের মধ্যে যদি বিট করা, তারপরে আরও একশো পঁয়তাল্লিশ দিন অথবা বাউন্ন দিনের মধ্যে সে একটি বাচ্চা প্রসব করবে। আর এর মধ্যেই গারলটিও দুই দাঁত ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই বাচ্চা প্রসব হওয়ার পর ওই মা গারলটি, বাচ্চা থেকে সে মা হলো, আর কবে সে আবার নতুন করে বিট করবে এবং কতদিন পরে আবার সে বাচ্চা দিবে, এই দুইটি প্রশ্ন প্রায় আমাকে অনেক ভাই করে থাকেন। তাই ভাবলাম যে এই প্রশ্ন দুইটি আপনাদেরকে ক্লিয়ার করা প্রয়োজন। সেটি হলো, ছয় মাস থেকে সাত মাস যখন প্রথম একটি বাচ্চার বয়স হবে তখন সে প্রথম বিট করবে। করার পর একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাউন্ন দিনের মধ্যে সে একটি বাচ্চা প্রসব করবে। এই বাচ্চাটির বয়স যে কদিনই হোক না কেন, অর্থাৎ বাচ্চা প্রসবের দিন থেকে পাঁচ দিন থেকে শুরু করে পঁয়ত্রিশ দিনের মধ্যে সে নতুন করে আবার বিট করে, যদি তার শরীরের কোনো ধরনের রোগ ব্যাধি না থাকে এবং খাওয়া খাদ্য সব ঠিক থাকে, শরীর শক্তি বল সকল কিছু ঠিক থাকে, তাহলে পাঁচ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে নতুন করে হিটে আসবে। আর যদি হিটে না আসে তাহলে বুঝবেন যে গাড়লটির শক্তি, বল বা ক্যালোরি কোনোটি ঠিক নেই এবং কোনো রোগে আক্রান্ত হয়েছে। তাই আপনারা ওই বিষয়ে খেয়াল রাখতে হবে, তাহলে সে গাড়লটি সঠিকভাবে বিট করবে। এখন ছাগলের দেখা যায় যে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা হিটিং সময় থাকে, ছত্রিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকে। চব্বিশ ঘন্টা পরে যায় হিট দিলে ছাগলের বিডিং ভালো হয় বা হিট ভালো হয় বা মিসিং করে না হিট। আর গাড়লের ক্ষেত্রে আপনারা সকল সময় তার সঙ্গে পাটা গাড়ল রাখতে হবে, একের অধিক পাটা রাখতে হবে, তাহলে আপনাদের এই হিট মিস হবে না। সাধারণত আঠারো থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যে হিটটা আসে এই হিটে সঠিক টাইমে সে গর্ভধারণ করবে ইনশাল্লাহ। আর পাঁচ দিনের পরে যেগুলো আসে এগুলো মিসিং। অনেক সময় দেখা যায় গাড়লের বাচ্চা প্রসব হবে দুর্বল, পাঠা সংখ্যা যদি অনেক বেশি থাকে তাহলেও তারা বিট করার জন্য চেষ্টা করে বা বিট করে, কিন্তু আসলে এটি একটি ফলস অথবা মিসিং হিট। এরকমও আমার খামারে বাস্তবে আমি দেখেছি। আমার খামারের যে বাস্তব অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটুকু আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই বাস্তবতা হয়তোবা বই পুস্তকের সাথে বা অভিজ্ঞ ব্যক্তির সাথে নাও মিলতে পারে। এটি গাড়লের ক্ষেত্রে আমরা সাধারণত পেয়ে থাকি, তাই আমি এই ব্যাপারটি আপনাদেরকে শেয়ার করলাম। এই ব্যাপারটি সংক্ষিপ্তভাবে বলা যায়, একটি মা গাড়ল থেকে যে বাচ্চাটি হবে এই বাচ্চাটি আবার পুনরায় ছয় থেকে সাত মাসের মধ্যে প্রথম হিট আসবে। হিটে আসার পর একশো পঁয়তাল্লিশ থেকে বাউন্ন দিনের মধ্যে সে আবার হিটে আসবে। হিটে আসলে বাচ্চা তার গর্ভে থাকবে একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাউন্ন দিন, তারপরে সে বাচ্চা প্রসব করবে। আবার পুনরায় সে হিটে আসবে, সাধারণত পঁয়ত্রিশ দিনের মধ্যে আবার সে নতুন করে বিট করবে এবং হিট রাখবে। যদি এটি মিসিং হয় তাহলে আপনারা ওই গাড়লটির খাদ্য, ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক সঠিকভাবে দিবেন। আর এই ব্যাপারটি সঠিকভাবে বাচ্চা গর্ভে ধারণ করার একটি বিষয়, সেটি হলো সঠিক টাইমে গাড়ল এবং ভেড়া যারা লালন পালন করেন তাদেরকে কৃমির ডোজ করতে হবে। তিন মাস পর পর অবশ্যই কৃমির ডোজ করতে হবে পেটের কৃমির জন্য, চামড়ার কৃমির জন্য বছরে দুইবার আইভারমেকটিন করতে হবে এবং কলিজা কৃমির জন্য বছরে দুইবার নাইট্রোনেক্স করতে হবে। তাহলে গাড়ল সুস্থ সবল থাকবে আর খাদ্যটা পাশাপাশি ঠিক রাখবেন। আশা করা যায় আপনারা গাড়ল খামার করে লাভবান হবেন ইনশাল্লাহ। তাই এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর আপনাদের আর কোনো যদি প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।